দু হাজার চব্বিশ পাঁচ অগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর সামনে আসে এমপি মন্ত্রীদের দুর্নীতির ফিরিস্তি। এমনই একজন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। দুর্নীতির অতল সমুদ্রে ডুবেছিলেন তিনি। যুক্তরাজ্য আর দুবাইয়ে গড়ে তুলেছেন রাজকীয় সাতশো দশটি বাড়ি। কাতার ভিত্তিক টেলিভিশন আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডন, দুবাই এবং নিউ ইয়র্কে বিলাসবহুল রিয়েল এস্টেটের জন্য পাঁচশো মিলিয়ন ডলারের বেশি অর্থ ব্যয় করেছেন, যার কোনো কিছুই উল্লেখ করা হয়নি আয়কর নথিতে। তবে সংবিধানে পরিষ্কার বলা আছে, রাজনীতিবিদদের অবশ্যই বিদেশি সম্পদের কথা তুলে ধরতে হবে। অথচ মন্ত্রী তা নিজে অবলীলায় লুকিয়েছেন। পরে তার ব্যাংক হিসেবও ফ্রিজ করা হয়েছে। সাইফুজ্জামান চৌধুরী দু হাজার চোদ্দ সালে প্রতিমন্ত্রী হন। দু হাজার উনিশ সালে তাকে ভূমিমন্ত্রী বানান শেখ হাসিনা। জানা গেছে, সাবেক এই ভূমিমন্ত্রী দু হাজার ষোলো সালে একাই যুক্তরাজ্যে তিনশো ষাটটি বাড়ি কিনেছিলেন। তার দখলে আছে বিলাসবহুল বাড়ি, রোলস রয়েস গাড়ি, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, নিউ ইয়র্কের মতো ধনী দেশে সম্পত্তি গড়েছেন তিনি। সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে যে বাড়িতে থাকেন তার মূল্য এক কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার। দু হাজার তেইশ সালে ফাঁস হওয়া তথ্যে দেখা যায় তিনি দুবাইতে দুশো পঞ্চাশটির বেশি রাজকীয় অ্যাপার্টমেন্টের মালিক। এসব সম্পদের মূল্য চোদ্দ কোটি মার্কিন ডলারেরও বেশি। নথি থেকে আরও জানা যায়, সাইফুজ্জামানের স্ত্রী রুকমিলা জামান দুবাইয়ে মালিক হয়েছেন দু কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলারের। দেশের আইন বলছে কোনো নাগরিক বছরে বারো হাজার ডলারের বেশি টাকা নিয়ে যেতে পারবেন না। তাহলে এত টাকা সাইফুজ্জামান পেলেন কিভাবে? সাইফুজ্জামান আল জাজিরাকে বলেছেন, বিদেশি সম্পত্তি কেনার জন্য তিনি যে অর্থ ব্যবহার করেছেন তা বাংলাদেশের বাইরে তার বৈধ ব্যবসা থেকে এসেছে। অর্থ তসরুফ বিরোধী আইন বলছে উচ্চপদস্থ রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তাদের দুর্নীতির পরিমাণও বেশি। আল জাজিরার অনুসন্ধান বলছে, সাবেক এই ভূমিমন্ত্রীর সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। আইনকে ফাঁকি দিয়ে কিভাবে এত সম্পদ গড়লেন সাইফুজ্জামান চৌধুরী? রিপন মাহমুদ বলেছেন, সাইফুজ্জামান লন্ডনে তিনশোটি বাড়ি আছে। তিনি লন্ডনে আসেন, কয়েকটি বাড়ি কেনেন, আবার চলে যান। প্রতি বছর রিপন মাহমুদের মাধ্যমে দশ কোটি টাকার বেশি বিনিয়োগ করেছেন। এই ছিল আল জাজিরার অনুসন্ধানে উঠে আসা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের দুর্নীতির গল্প।
মাজহারুল আলম, কালের কণ্ঠ।